নমস্কার ভিউয়ার্স, শ্রী কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আপনারা দেখবেন একটা স্বাস্থ্যকর বা হেলদি laddu recipe. সারাদিন উপোস করে থাকার পর যদি এরকম একটা লাড্ডু খাওয়া যায় তাহলে সারাদিনের ক্লান্তি দূর হবেই। এই রমজান মাসে এরকম লাড্ডু তৈরি করে দেখতেই পারেন। আর এই লাড্ডু খেতে যেমন সুস্বাদু তেমনই স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী। বাচ্চা থেকে বড় সকলেই এই লাড্ডু পছন্দ করবে। আর এক মাস পর্যন্ত এটা কন্টেনারে স্টোর করেও রাখতে পারবেন। তাহলে চলুন এই লাড্ডুর রেসিপিটা দেখে নেওয়া যাক। এই লাড্ডু তৈরির জন্যে এখানে নিয়েছি মাখনা, আর নিয়েছি গোটা মিছরি, খেজুর, আর নিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম আর শুকনো নারকেল কুড়ো। এবারে প্রথমে কড়াইতে অল্প একটু গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে কাঠবাদাম আর কাজু বাদামটা দিয়ে গ্যাসের ফ্লেম স্লোতে রেখে এটাকে ভেজে তুলে রাখবো। এবার অবশিষ্ট ঘিয়ের মধ্যে মাখনাটা ভেজে তুলে রাখছি। এবার রোদে শুকিয়ে রাখা নারকেলকে আমি মিক্সারে পাউডার করে রেখেছিলাম, যেটা আপনারা প্রথমে দেখলেন, সেটাই এখন কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তুলে রাখছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি মিছরির গুঁড়ো। যে মিছরিটা আপনারা প্রথমে দেখলেন সেই মিছরিটাকে গুঁড়ো করে নিয়েছি। সেটা দেওয়ার পর তার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। এবার এটা রস তৈরি করে নিচ্ছি। রসটা দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এবার যতক্ষণ না পর্যন্ত গাঢ় হয় এটাকে নাড়াচাড়া করে যেতে হবে। এটা দেখুন কিছুক্ষণ পর গাঢ় হয়ে এসেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে ভেজে রাখা মাখনা, কাঠবাদাম, কাজু বাদামকে মিক্সিতে পাউডার করে নিয়েছি। আর এরকম একটু অল্প অল্প দানা দানা রাখতে হবে, পুরো মিহি করলে হবে না। এখানে দেখুন খেজুরটাকেও মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এই গুঁড়োর মধ্যে মিছরির রসটা ঢেলে দিয়ে তারপর দানা বের করে রাখা খেজুরের পেস্টটাও এর মধ্যে দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর মিছরির রসটা যেন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায়, নয়তো এটা মাখতে অসুবিধা হবে। দেখুন এখানে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার অল্প একটু ঘি নিয়ে নিচ্ছি হাতের মধ্যে, গাওয়া ঘি নিয়ে এবার লাড্ডুর শেপ দিয়ে দিচ্ছি। আর এই লাড্ডু তৈরির সময় যদি মনে হয় যে মিছরির আরও একটু রস দিলে ভালো হতো, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। এই লাড্ডুতে ব্যবহৃত যে সমস্ত উপকরণগুলো রয়েছে, এই সমস্ত উপকরণ এই গরমের জন্য আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। আর মিছরি তো আমাদের শরীরকে ঠান্ডা রাখে, তাই এই লাড্ডুটা আমাদের শরীরের পক্ষে অত্যন্ত স্বাস্থ্যকর। আর এটা খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এটা দেখতে সাধারণ হলেও এর স্বাদ কিন্তু অসাধারণ, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন হয়েছিল।
আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আমার চ্যানেলের নোটিফিকেশান বাটনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই আমি ভিডিও দেব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনেক অনুরোধ রইল। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।